আসসালামু আলাইকুম, good day everyone, this is Sumayaswarna, welcome back to my channel. Right now আমি আছি bogura railway আলামের সুপার market Nipa cloth স্টোরে এবং আমার সঙ্গে রয়েছে ইমন ভাইয়া।
আসসালামু আলাইকুম। থাকছে আপনার net এর মধ্যে কাজ করা, গর্জিয়াস।
তো আজকে থাকছে net এর মধ্যে কাজ করে গর্জিয়াস সমস্ত কালেকশনগুলা। তো ভাইয়া আচ্ছা
ঈদের আগে একটু অফার একটু দিব, ঠিক আছে? ঈদের আগে অনেকে বলতেছে ভাইয়া ঈদের আগে তো কোনো অফার দিলেন না, ঈদের আগে কিছু অফার দিচ্ছি, ঠিক আছে?
আচ্ছা আর হ্যাঁ হ্যাঁ আচ্ছা ভাইয়া আরেকটা কথা, এখন যদি কেউ ধরেন যে অফারটা দেয় তাহলে এখন সার্ভিস তো দেওয়া যাচ্ছে না, কুরিয়ার
150 টাকা ছাড় আছে, এর আগে আমি 130 টাকা গজ সার্ভিস দেওয়া যাচ্ছে কি আপনি ঈদের আগে আপনার সার্ভিস আপনার ঈদের পরে নিতে হবে, ঠিক আছে?
নিতে হবে, সুন্দরবন কুরিয়াতে পাওয়া যাচ্ছে না।
হ্যাঁ, না না, সব বন্ধ করে দিচ্ছে ঈদের আগে, আজকে কালকে আজ থেকে বন্ধ করছে।
তবে এখন যদি কেউ কনফার্ম করেন ঈদের পরের দিন থেকেই কিন্তু পাওয়ার সম্ভাবনা আছে, মাল পেয়ে যাবেন।
হ্যাঁ হ্যাঁ, ঈদের পরের দিন থেকেই মাল পেয়ে যাবে।
আর এগুলো যে অফারে আপনাদেরকে দেওয়া হবে এগুলো কিন্তু ঈদের পরে এই অফারটা থাকবে না। গর্জিয়াস সমস্ত কালেকশনগুলো যেগুলো এর আগে পারচেস করেছেন 150 করে, সেগুলো এখন পেয়ে যাচ্ছেন 130। এগুলো থাকবে মাত্র এক সপ্তাহের অফার, তার মানে ঈদের পরে কিন্তু এই অফার এই রেটে কিন্তু জিনিসটা আর পাচ্ছেন না। সো এখনই আপনারা যদি অর্ডারটা কনফার্ম করে রাখেন ঈদের পর পরে হাতে পেয়ে যাচ্ছেন। তো ভাই এখন দেখাচ্ছে, দেখেন আড়াই হাত বহরের মধ্যে গর্জিয়াস কালেকশনটি। এটাতে আপনার শাড়ি, লেহেঙ্গা, আবে, গাউন, কাপ্তান থেকে শুরু করে ওড়নাও মেক করা যাবে, ওড়নাটাও করা যাবে, মেক করা যাবে। বাচ্চাদেরকে কিন্তু খুবই সুন্দর ডিজনি ড্রেস মেক করে দিতে পারবেন, নিচে can can set করে দিয়ে। তো এরপরে আমরা আরেকটা collection দেখতে পাচ্ছি, এটাতে আবার পানি কালার আপনার সিকোয়েন্স দেওয়া রয়েছে, যেটার কারণে খুবই সুন্দর একটা শাইনিং লুক দিচ্ছে। এরপরে কালেকশনটা দেখেন। তো এরপরে আমরা একটা collection দেখছি, একদম অল ওভার পিটানো ঠাসানো কাজ করা রয়েছে। আর এই net টা খুবই সফটের মধ্যে। যে সমস্ত আপুরা এর আগে এই net টা পারচেস করেছেন তারা অবশ্যই কমেন্ট করে জানিয়ে দেবেন যে net টা কেমন ছিল। এরপরে আমরা আরেকটি collection দেখছি, যারা গর্জিয়াস জামা মেক করেছেন বাট ওড়নাটা এখনো ম্যাচিং করতে পারেনি তারা কিন্তু নিতে পারেন। আর আরেকটা মজার বিষয় হচ্ছে যারা বগুড়াবাসী, তারা bogura আশেপাশে থাকেন বা bogura জেলার অন্তর্ভুক্ত, তারা কিন্তু দোকানে এসে যখন তখন পারচেস করতে পারবেন, দাম সেম থাকবে যদি স্ক্রিনশটটা দেখেন। সেই ক্ষেত্রে কিন্তু একটা উপকার হয়ে যাচ্ছে আপনাদেরকে। যারা এখনো ওড়না টোড়না ম্যাচিং করতে পারেন না তারা কিন্তু আসতে পারবেন। এই যে এটা থাকছে আপনার খুবই সুন্দর লাইট লেমন কালারের মধ্যে পারচেস করে নিতে পারবেন। সিকোয়েন্স করা রয়েছে, দেখেন খুবই সুন্দর ডিজাইনের মধ্যে সিকোয়েন্স করা রয়েছে, পুরো পিটানো কাজ, খুবই সুন্দর আপডেট একটা collection পেয়ে যাচ্ছেন। এরপরে আমরা দেখতে পাচ্ছি খুবই ওয়াও একটা collection. এটা দেখেন বড় সিকোয়েন্সের মধ্যে পেয়ে যাচ্ছেন, গোল্ডেন কালার বড় সিকোয়েন্স দিয়ে কিন্তু খুবই সুন্দর করে ডান করা রয়েছে সমস্ত কাজটা। তা এইটা দিয়েও কিন্তু একটা সারারা গারারা মেক করে নিতে পারবেন, সুন্দর লাগবে। এরপরে আমরা লাইট গোল্ডেনের মধ্যে একটা গর্জিয়াস ড্রেস দেখতে পাচ্ছি, খুবই সুন্দর, এটাও সিকোয়েন্স করা রয়েছে। এরপরে দেখতে পাচ্ছি আপনার হচ্ছে বক্স ডিজাইনের মধ্যে ফ্লাওয়ার ডিজাইন করা রয়েছে। তো এখানে সবসময় সীমিত মূল্যের মধ্যে খুবই গর্জিয়াস সমস্ত কাপড় পেয়ে যাবেন নিপা cloth স্টোর থেকে। এটা মিষ্টি কালারের মধ্যে দেখেন খুবই সুন্দর সিকোয়েন্সে কিন্তু ডান করা রয়েছে কাজগুলো, গোল্ডেন কালার সিকোয়েন্স দিয়ে খুবই সুন্দর করে কারুকাজ করা রয়েছে। আর এগুলো একদম দাম সীমিত 130 টাকা পার গজ, তাই তো?
130 টাকা।
আচ্ছা, নিপা মানে কিন্তু দামে কম মানে ভালো। বরাবরের মতো নিপাতে সবসময় বিশ্বস্ত শপিং ব্যবস্থা থাকবে। এখান থেকে যদি কাপড় নেন সবসময় একবারে ইনটেক কাপড় পাবেন, কোনো কাপড়ে এখানে ভুয়া বা রেপ্লিকা পাবেন না। সো এখান থেকে শপিং করে বিশ্বস্ততার সাথে শপিংটা সেরে নিতে পারবেন। তো এখন আমি ঠিকানা দিয়ে দিই। এটা ছিল নিপা cloth store, railway Alamin super market, দোকান নং 73, bogura। পাচ্ছেন নাম্বার 01708340410, একটা নাম্বার 01760352565। সো যারা একদম বগুড়াবাসী চলে আসবেন দোকানে, এবং যারা bogura বাইরে থেকে নিতে চাচ্ছেন তারা একটু ওয়েট করবেন, ঈদের পরপরই পেয়ে যাবেন। এখন যদি আপনারা নক দিয়ে অর্ডারটা কনফার্ম করে নেন তাহলে আপনারা একদম ঈদের পরে পেয়ে যাচ্ছেন। আর
অফারটা ছাড়ছি, অফার ঈদের আগেই কাজে লাগাতে হবে, ঠিক আছে? ঈদের পরে কিন্তু মাল শেষ হয়ে যায়, পাবেন না, ঠিক আছে?
আচ্ছা হ্যাঁ অবশ্যই, আর ঈদের পরে এই অফারটা থাকবেও না। তো চলে আসবেন বগুড়ার যারা, তারা অবশ্যই দোকানে চলে আসবেন, আর বগুড়ার বাইরে তারা অর্ডারটা কনফার্ম করে নিন। তো দেখা হবে পরবর্তী কোনো ভিডিওর সঙ্গে। আল্লাহ হাফেজ।